SASURI BOUMA channel থেকে স্বাগত। আপনারা সব কেমন আছেন? আমরা তো ভালো আছি। যা গরম পড়েছে, আমার অনেক দিন ভিডিও ছাড়া হয়নি। আসলে মানুষের তো অসুবিধা হতেই পারে, আমারও তাই অনেক প্রবলেম, অসুবিধার মধ্যে দিয়ে আমি ছাড়তে পারিনি। তাই ভাবলাম আজকে আপনাদের একটা নতুন রেসিপি দেখাচ্ছি। তার জন্য ডুমুর লাগবে। এবার ডুমুরগুলো না কেটে নিয়েছি দুফালি করে, দিয়ে ভালো করে ওটাকে ধুতে হবে, নাহলে ডুমুরে একটা কষ থাকে। আর এদিকে গরম জল বসিয়েছি, তার মধ্যে ডুমুর আর একটাই আলু দিয়েছি ডুমো ডুমো করে, হলুদ আর নুন দিয়ে দেবো। দিয়ে একটু সিদ্ধ করে নামিয়ে নেবো ওই পাঁচ মিনিট মতন। তারপরে কড়া গরম করে কড়াতে তেল, আর আজকে শনিবার ওই জন্য আমি নিরামিষই রান্না করছি। আর এটা নাহলে মাংসর মতনও করা যায় ডুমুর, পেঁয়াজ আদা রসুন দিয়ে, তো আমি নিরামিষ করছি, ওটাই দেখাচ্ছি আপনার। কড়ার মধ্যে একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়নে। এটা ফোড়নে দেখবে এটা খুব সুন্দর গন্ধ বেরোয়। আর এই যে ডুমুর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে নাড়তে থাকবার ডুমুরগুলো না আমার ভাইয়ের বউ দিয়েছিল, ওর আবার ওর বাপের বাড়ির থেকে এসছে ডুমুর, কত জায়গা থেকে। আর এখন তো ডুমুর পাওয়াই যায় না। আমার বাপের বাড়িও আগে অনেক গাছ ছিল, এখনও আছে, কিন্তু আমার মা দেখতাম যে কোনো তরকারির মধ্যে ডুমুর দিয়ে দিত। আর একটু আদা বাটা দেবো, দিয়ে এটাকে নাড়াচাড়া করব। আর ওর মধ্যে দেবো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। ডুমুরে তো বেশি ঝালও ভালো লাগবে না। আর এটাকে এবার ভালো করে কষাবো। আর যে যেটা বলছিলাম, আমার মা না ডুমুর দেখতাম আর কি কোনো তরকারি, শাকের তরকারি, তার মধ্যেও ডুমুর কেটে দিয়ে দিচ্ছে, খুব ভালো লাগতো খেতে। আর একটা টমেটম দিয়ে দিলাম। এটাকে এবার কষ করা। আপনাদের বলছি ডুমুর যে কোনো জিনিস খাওয়া, ডুমুরের বড়া খাওয়া যায়, ডুমুরের পোস্ত খাওয়া যায়, হ্যাঁ ডুমুর পাতলা করে ঝোল খাওয়া যায়, মাছের মধ্যেও দেওয়া যায়। আর ডুমুর তো শরীরের পক্ষে খুবই ভালো। হ্যাঁ ডুমুর খাওয়া, এখন তো ডুমুর পাওয়াই যায় না। হ্যাঁ আর এটাকে ভালো করে কষে আর নুন দিয়ে দেবো। এবার নুন দিয়ে এটাকে আর একটু কষবো। ভালো করে কষতে কষতেই আপনাদের সঙ্গে একটু গল্প করি, যে অনেক দিন তো আমার ভিডিও দেওয়া হচ্ছেই না আর কি। সব কিছুই করছি, কিন্তু বাড়িতে বুদ্ধ পূর্ণিমা পুজো করলাম, তাতেও যে একটু পুজোরও এ ছাড়তে পারিনি, কেন মনটাও ভালো নেই। মানুষের বলে না, মন ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। ওই জন্য আমার আর কি রান্না কি তাই বলে করছি না, রান্না খাওয়া সবই হচ্ছে, কিন্তু পিছনে এবার অল্প একটু না মিষ্টি যে যেমন খান দিয়ে দেবো। আমি অল্প একটু চিনি দিয়েছি, আর যদি মিষ্টি কেউ না খান তাহলে দেবেন। আর ঘি গরম মশলা দিয়ে দেবো। তারপর এটা নেড়ে ছেড়ে, আর যদি আপনাদের এই ডুমুরের ডালনা রান্নাটা ভালো লাগে তাহলে আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।